সুপ্রিয় দর্শক অনবরত সড়ক দুর্ঘটনা আর ধারাবাহিক অগ্নিকাণ্ডের ঘটনা এজন্য নিয়মিত বিষয়ে পরিণত হয়েছে একটি দুর্ঘটনার রেশ কাটতে না কাটতেই ঘটছে আরেকটি দুর্ঘটনা একটি শোক সামলে ওঠার আগেই ঘটছে আরেকটি শোকাবহ এবং মর্মান্তিক ঘটনা স্বাভাবিক মৃত্যু জন্য এখন অস্বাভাবিক বিষয়ে পরিণত হয়েছে কেন স্বাভাবিক জীবনযাত্রা আমাদের দিন দিন ব্যাহত হচ্ছে এ বিষয়ে কোরআনে করিম এবং রসুল করিম সাল্লামের সুন্না থেকে আমরা বেশ কয়েকটি কারণ উদ্ঘাটন করতে পারি যে কারণগুলো আমাদেরকে সুস্পষ্টভাবে দিক নির্দেশনা দিবে কিভাবে আমরা এই সমস্ত ঘটনা থেকে উত্তরণের পথ খুঁজে পাব কোরআনে করিমের সুরে রোমের একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ এর সহাদিউন আলসমাতাল এসাদ করছেন স্থলে জলে পৃথিবীর যে কোনো স্থানে যত ফাসাদ যত বিপত্তি যত দুর্ঘটনা যত সমস্যা ঘটছে এর সবগুলো ঘটছে মানুষের হাতের কামাইয়ের ফলে মানুষের কর্মফল হিসাবে এগুলো ঘটছে লিউদি দিয়ে কহম বাদন আমিলু আর এগুলো ঘটছে এই জন্য যেন মানুষ কর্মের কিছুটা ফল ভোগ করে এবং নিজ কৃতকর্ম থেকে সে ফিরে আসে সঠিক এবং সুন্দরের পথে সুস্থ এবং ভালো পথে প্রিয় দর্শক এ আয়াত আমাদেরকে বলছে আজ যত দুর্ঘটনা ঘটছে এ সবগুলো আমাদেরই হাতের কামাই আজ আমাদের দেশে যে সকল সড়ক দুর্ঘটনা ঘটছে যে সকল অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে এগুলোর পেছনে অবকাঠামোগত ত্রুটি ব্যক্তি এবং সমষ্টিগত যত প্রকারের অনাচার এবং অনিয়ম হতে পারে এই সবগুলো হল এসব ঘটনার পেছনে সবচেয়ে বড় এবং প্রধান কারণ একবার মদিনাতে রসুল করিম সাল্লামের জীবৎ দশায় একটি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছিল একজন সাহাবির বাড়িতে এই ঘটনা ঘটার পর নবী আলিসাল্লাম তদন্ত করে জানতে পারলেন যে ওই সাহাবি তার বাসায় আগুন জ্বালিয়ে রাতে তিনি শুয়েছিলেন আলোর জন্য যে আগুন তখন জ্বালানো হতো চেরাগ অথবা মোমবাতির আলো সে আলো সে আগুন তিনি জ্বালিয়ে শুয়ে পড়েছিলেন আর সেখান থেকে অগ্নৎপাতের ঘটনা ঘটেছিল রাসুল্লাহ সাল্লাম এই ঘটনার পর সমস্ত ক্রামকে লক্ষ্য করে নির্দেশনা জারি করেছিলেন যে তোমরা কেউ ঘুমোতে গেলে অবশ্যই তার বাড়িতে থাকা আলোর উদ্দেশ্যে জ্বালানো আগুন এটাকে নিভিয়ে তারপর তোমরা শুইবে রাসুল্লাহ সাল্লাহ সাল্লামের এই নির্দেশনা থেকেও পরিষ্কারভাবে দিনের আলোর মতো ফুটে ওঠে যত অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে এ সবগুলো আমাদের অবকাঠামোগত ত্রুটি আমাদের অনিয়ম আমাদের অনাচার এগুলোর ফলেই হয়ে থাকে অতএব প্রথম কারণটি কোরআন এবং সন্ন্যার আলোকে আমরা পেয়ে গেলাম আমাদের হাতের কামাইয়ের ফলেই এই ঘটনাগুলো একের পরে ঘটছে এবং একের পরে শোকের পাহাড় আমাদের বুকে এসে চাপা পড়ছে প্রিয় দর্শক এজন্য আমাদের সকলকে নিজ নিজ জায়গায় সংশোধিত হতে হবে অবকাঠামোগত ত্রুটি এর পেছনে যে বা যারাই দায়ী হন না কেন সকলকে এক্ষেত্রে দায়িত্বশীল ভূমিকা রাখতে হবে আর ব্যক্তিগতভাবেও আমাদের কর্মে আমাদের কাজে এমন কোনো ত্রুটি এমন কোনো অনিয়ম এমন কোনো অনাচার রাখা যাবে না যার ফলে কোনো না কোনো দুর্ঘটনা ঘটতে পারে প্রিয় দর্শক অতএব এ কারণটির পাশাপাশি এ কারণ থেকে আমাদের উত্তরণের যে উপায় সেটিও আমরা পরিষ্কারভাবে জানতে পারলাম এর বাইরে দ্বিতীয় কারণ হিসেবে উল্লেখ করতে পারি আজ কিছু কিছু অপরাধ কিছু কিছু গুণা গণহারে এবং ব্যাপকভাবে সারা দেশে ছড়িয়ে পড়েছে আর সেজন্য আল্লাহ স্মুতালার সাজাও আসছে ব্যাপক হারে কোনো গুণায় যখন অস্বাভাবিক মাত্রায় বেড়ে যায় আল্লাহ মাহাতালা সে সমাজের মানুষের স্বাভাবিক জীবনযাত্রাও কেড়ে নেন প্রিয় দর্শক রসুল্লাহ সাল্লা সাল্লামের একটি বিখ্যাত হাদিসে আসছে তিনি বলেছেন কোনো সমাজের ভিতরে যখন অশ্লীলতা বেহায়াপনা নির্লজ্জতা ব্যবিচার এবং ব্যবিচার সংশ্লিষ্ট কাজকর্ম ব্যাপক হারে বিস্তার লাভ করে ব্যাপক হারে বেড়ে যায় তখন আল্লাহ সুমাতালা ওই সমাজের মানুষের উপর সাধারণ যে নিরাপত্তা আল্লাহ সুমাতালার সেটি তিনি তুলে নেন এবং এর ফলে একের পর এক এমন এমন ঘটনা ঘটে এমন এমন সমস্যা দেখা দেয় যেগুলো ইতিপূর্বে আর ছিল না প্রিয় দর্শক সেজন্য আমাদের উচিত হবে গণতবা করা এবং বিশেষ করে যে অপরাধটির ফলে আল্লাহ তালা মানুষ থেকে নিরাপত্তা তুলে নেন সেই অপরাধটি থেকে তবা করা এবং আমাদের তরুণ প্রজন্মকে যুবক যুবতীদেরকে এবং সকল শ্রেণী পেশার মানুষকে সকল বয়সের মানুষকে এই দিকটা অন্তত খুব গুরুত্বের সাথে দেখা যেন কোনো প্রকার ব্যবিচার এবং ব্যবিচারের মাত্রা যে হারে বাড়ছে সেটি যেন আর না বাড়ে বরং সেটি যেন কমতে থাকে তৃতীয় যে কারণে এ সকল দুর্ঘটনা একের পরে ঘটছে এবং কোনোভাবেই এর লাগাম টেনে ধরা যাচ্ছে না সে কারণটি হল তেয়ামত অত্যন্ত নিকটবর্তী হয়ে গেছে তা ব্রাণীর একটি বিশুদ্ধ বর্ণনা আসছে রাসূল্লাহস সাল্লামের সাৎ করেছেন ইন্নামিন মারাতিসা আইনিয়াওজহারা মাউতুল ফুজা আহ তেয়ামত অত্যন্ত নিকটবর্তী হয়ে গেছে তার একটি বড় নিদর্শন হবে অস্বাভাবিক এবং আকস্মিক মৃত্যুর পরিমাণ অনেক বেড়ে যাবে এবং ব্যাপকভাবে মানুষ আকস্মিক মৃত্যুর মুখোমুখি হবে দর্শক রাজসূল সাল্লামের হাদিসটি যখন তিনি বলেছেন সে সময়ে আকস্মিক মৃত্যুতে সারা বছরে দু চার পাঁচজন মানুষ একটি শহরে একটি দেশে মারা যেত কিনা সে নিয়ে যথেষ্ট সন্দেহ করার অবকাশ আছে আর সেই সময় রাসুলে করিম সাল্লাহ সাল্লাম আকস্মিক মৃত্যুর মিছিল অনেক দীর্ঘায়িত হবে আকস্মিক মৃত্যু দিন দিন বেড়ে যাবে এ বিষয়টি আমাদেরকে ভবিষ্যৎবাণী করেছেন আজ আমরা তার বাস্তবায়ন লক্ষ্য করছি এ থেকে পরিষ্কার হয়ে যায় কেয়ামত অত্যন্ত নিকটবর্তী যার ফলে আকস্মিক মৃত্যু আর হঠাৎ মৃত্যুর পরিমাণ বেড়ে যাচ্ছে অতএব এই বিষয়টিকে মাথায় রেখেও আমাদের উচিত হবে গণতবা করা আমাদের উচিত হবে আল্লাহর দিকে ধাবিত হওয়া আমাদের উচিত হবে গণহারে ইস্তেফান করা আমাদের উচিত হবে আল্লাহর দিকে ফিরে আসা তা না হলে তা না হলে এই ভয়াবহ দুর্ঘটনা এই ভয়াবহ অস্বাভাবিক মৃত্যুর যে মিছিল শুরু হয়েছে তা কোনোভাবেই থামবে না বরং আরও ভয়াবহ রূপ পরিগ্রহ করবে আল্লাহতালা আমাদের সকলকে এ সকল পরিস্থিতি থেকে মুক্তি মুক্তিনসীব করুন আমাদের জাতীয় দুর্যোগ থেকে আমাদেরকে রক্ষা করুন অবকাঠামোগত ত্রুটি অনাচার এবং অনিয়ম যেগুলোর ফলে একের পর এক দুর্ঘটনা ঘটছে একের পর এক প্রাণহানির ঘটনা ঘটছে মৃত্যুর মিছিল দিন দিন দীর্ঘই তৈরি হচ্ছে আমাদেরকে সেই প্রধান কারণটি চিহ্নিত করে সেটা থেকে উত্তরণের পথ আমাদেরকে খুঁজে বের করতে হবে প্রত্যেককে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে এবং গুনাহের ব্যাপারে আল্লাহর অবদ্ধতার ব্যাপারে যে গণহারে গুনহা চলছে বিশেষ করে অশ্লীলতা এবং বেহায় যে ব্যাপক বিস্তৃতি দিন দিন ঘটছে এ থেকে আমাদের সকলকে বেরিয়ে আসতে হবে এর লাগাম আমাদেরকে টেনে ধরতে হবে সেই সাথে কেয়ামত নিকটবর্তী হয়ে গেছে আল্লাহ সালার কাছে ইস্তের ফার করতে হবে এবং তবা করতে হবে তবেই এ সমস্ত ঘটনার রেশ ইন্সা আল্লাহ বন্ধ হতে থাকবে এবং এ সমস্ত ঘটনা কমতে থাকবে আল্লাহ সাল আমাদের সকলকে নিরাপত্তার যে বিশাল বড় ন্যামত রয়েছে সেটি দান করুন এবং অগ্নিকান্ডের মৃত্যু থেকে বাঁচার জন্য নবে আলিসাদ ইসলাম দোয়া করতেন আমরা সে দোয়া পাঠ করব আল্লাহ আহমেন্নি আব্দ উই কামিনার তারাদ্দি ওয়াল হাদ্নি ওয়াল গারক হে আল্লাহ আপনার কাছে উঁচু জায়গা থেকে পড়ে গিয়ে মৃত্যু অথবা কোনো দেয়াল ধসে মৃত্যু অথবা পানিতে ডুবে মৃত্যু অথবা আগুনে পড়ে মৃত্যু থেকে আমরা আপনার কাছে আশ্রয় চাই এদোয়া আমরা খুব বেশি বেশি করে পড়ব আল্লাহমাতলা আমাদের সকলকে এ সকল আকস্মিক মৃত্যু থেকে হেফাজত করুন আর যে সমস্ত ভাই বোনকে আমরা হারিয়েছি আলা তাদেরকে এ আকস্মিক মৃত্যুর ফলে যে শাহাদাতের মর্যাদা পাওয়ার কথা হাদিসে রয়েছে তারা যেন সে শাহাদাতের মর্যাদা পান রব্রে করিমের কাছে এই আর্জি রেখে আজকের মতো এখানে বেড়ে নিচ্ছি ইনশাআল্লাহ পরবর্তীতে অন্য কোনো বিষয়ে কথা হবে সে পর্যন্ত আল্লাহমাতা সবাইকে ভালো রাখুন সুস্থ রাখুন আসসালামু আলাইকুম ওরমতুল্লাহি